নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, দশই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া, অর্থাৎ আজকে অক্ষয় তৃতীয়া। সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, বড়দের জানাই কোটি কোটি প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। বন্ধুরা, আজকের দিনে এই শুক্রবার অক্ষয় তৃতীয়ার তিথিতে বা যে কোনো শুক্লপক্ষের শুক্রবার দিন আপনাদের দরজায় যদি এটি বেঁধে ঝুলিয়ে দেন, আপনাদের বাড়িতে মা ধনলক্ষ্মী চিরস্থায়ী হয়ে থাকবেন। এছাড়াও বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের এমন একটি জিনিস আপনাদের বাড়ির ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণ বা যে ঠাকুর ঘরের ঈশান কোণে যদি বন্ধুরা আপনারা রাখতে পারেন, দেখবেন আপনাদের জীবনে মা ধনলক্ষ্মী চিরস্থায়ী হয়ে রয়ে যাবেন। কখনো বন্ধুরা আপনাদের সংসার ছেড়ে মা লক্ষ্মী যাবে না, আপনাদের সংসারে চিরস্থায়ী হয়ে থাকবেনই থাকবেন। তার সাথে বন্ধুরা, আপনাদের যে সমস্ত বিষয়ে নানান বাধা বিপত্তির সৃষ্টি হয়েছিল সেই সমস্ত বিপদ তো দূর হবেই, এবং বন্ধুরা আপনাদের নানান নতুন কর্মের সন্ধান পাবেন, নানান নতুন পথ আপনারা পাবেন, ছেলে মেয়েদের পড়াশোনার সমস্ত দিকে আপনারা ফিরে পাবেন। বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আপনাদের কড়ি এবং নাভি শঙ্খ এই অক্ষয় তৃতীয়া তিথিতে কিনতে। অক্ষয় তৃতীয়া তিথিতে যদি কড়ি এবং নাভি শঙ্খ আপনারা কিনেছেন, তাহলে এই উপায়টি অবশ্যই করুন। বন্ধুরা, আপনাদের আমি আগে বলেছিলাম যে অক্ষয় তৃতীয়া পড়ছে কিন্তু ভোর পাঁচটা থেকে, আবার ছাড়ছে পরের দিন ভোর পাঁচটা পর্যন্ত। তার মানে আপনাদের তেইশ থেকে চব্বিশ ঘন্টা টাইম থাকবে যখন খুশি এই কাজটি করার। অর্থাৎ শুক্রবার ভোর থেকে একদম শুক্রবার সারা রাত আপনারা যখন খুশি এই কাজটি করতে পারবেন। মূলত বন্ধুরা, এই কাজটি সন্ধেবেলায় করলেই বেশি উপকৃত হবেন। সন্ধে দেখানোর সময় বলা হয়ে থাকে সন্ধেবেলায় মা লক্ষ্মী দেবী সকলের বাড়িতে আগমন আসেন। বন্ধুরা, এই ভিডিওটি ছাড়তে আমার দেরি হলে করছি, আপনাদের উপকারে আসবে। যদিও বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের আত্মীয় স্বজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে ওনারাও এই কাজটি করে উপকৃত হতে পারে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা, কি করতে হবে? অক্ষয় তৃতীয়া তিথিতে আপনি এগারোটা এগারোটা কড়ি কিনবেন, আমি আগের ভিডিওতে বলেছিলাম, আর কিনবেন এগারোটা নাভি শঙ্খ। ব্যাস, এই দুটো জিনিস, এগারোটা কড়ি, এগারোটা নাভি শঙ্খ, শুধুমাত্র এই দুটো জিনিস আপনাদের লাগবে। আর লাগবে বন্ধুরা একটি নতুন লাল কাপড়, যেটা এই জিনিসটা বাঁধতে পারবেন। বেঁধে এটা অবশ্যই দরজায় ঝোলাতে হবে। তো তার আগে কিছু ছোট ছোট কাজ আছে, আসুন জেনে নিন।
বন্ধুরা, কি করবেন দেখুন বন্ধুরা, এই জিনিসটি যে আপনারা করছেন, এই জিনিসটি করার সময় মা লক্ষ্মীর তো অবশ্যই পুজো করবেন, মা লক্ষ্মী দেবী গণেশজির সাথে কিন্তু অবশ্যই নারায়ণের পুজো করবেন। নারায়ণের পুজো ছাড়া মা লক্ষ্মী দেবীর পুজো কিন্তু একদম অসম্পূর্ণ থেকে যাবে। বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলো ক্রয় করে এনে আপনাদের ঠাকুরের আসনে রেখে দিন। ঠাকুরের আসনে রেখে সন্ধেবেলায় এই কাজটি করবেন। সন্ধেবেলায় কি করবেন, আপনারা এই লাল শালুতে এগারোটি কড়ি নেবেন, এগারোটি নাভি শঙ্খ নেবেন। তার সাথে কি করবেন, একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন, একটু আতপ চাল ছিটিয়ে দেবেন, একটু হলুদের গুঁড়ো ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়া মানে ওর সাথে দিয়ে দেবেন। আর কি দেবেন, অল্প কিছু আপনাদের বাড়িতেই আশা করি থেকে থাকবে আতপ চাল, হলুদ গুঁড়ো আর একটু কুমকুম বা সিঁদুর, এই সমস্ত জিনিস ছিটিয়ে দেবেন। এরপর সন্ধেবেলায় সন্ধে দেখানোর সময় মা লক্ষ্মী নারায়ণের পায়ের কাছে লেখে রেখে আপনাদের এই মন্ত্রটি একশো আটবার জপ করতেই হবে। যদি না পারেন আপনারা এগারো বার কম করে হলেও জপ করবেন। মন্ত্রটি লিখে নিন, ওম নমো মহালক্ষ্মী আয় নমো, ওম নমো মহালক্ষ্মী আয় নমো, ওম নমো মহালক্ষ্মী আয় নমো। এই যে এই মন্ত্রটি আপনারা লিখে নিলেন, তার সাথে সাথে করে নেওয়ার পর নারায়ণকেও সন্তুষ্ট, আমি আগেও বললাম মহালক্ষ্মীর সাথে সাথে নারায়ণকেও সন্তুষ্ট করতে হবে। ওম নারায়ণায় নমো বা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, আপনাদের সুবিধে মতো যে কোনো একটা মন্ত্রও আপনারা এগারো বার বা একশো আট বার যত পারবেন পাঠ করে নেবেন। নিয়ে আপনারা একত্রে এই জিনিসটি বেঁধে নিচ্ছেন। বেঁধে নিয়ে আপনারা বাড়ির যে মেন দরজা, যে দরজা দিয়ে আপনারা ঢুকছেন, আমি বারান্দার গেট বলবো না, বারান্দার গেট থেকে অনেকে খুলে জুতো এদিক ওদিক। তবে একটা জিনিস বলবো বন্ধুরা, আপনারা জুতো কখনো এদিক ওদিক ছিটিয়ে রাখবেন না, পরিষ্কার সুন্দরভাবে গুছিয়ে রাখুন, দরজা থেকে একটু দূরে রাখুন, কখনোই জুতো এদিক সেদিক ছিটিয়ে রাখবেন না। মেন যে গেট, যেই দরজায় ঢুকেই আপনাদের ডাইনিং রুম বা আপনাদের শোবার ঘর বা খাবার ঘর, যেই গেট দিয়ে আপনারা ঢুকছেন ওই গেটের মাথায় আপনারা ছিটিয়ে দিন, আপনারা বেঁধে দিন, সরি ছিটিয়ে দিন বললাম, বেঁধে দিন মাথার ওপরে। দেখবেন কিভাবে যে আপনারা মা ধনলক্ষ্মীকে বেঁধে রাখলেন আপনাদের বাড়িতে। এই অক্ষয় তৃতীয়া পুণ্যতিথি কখনো আপনাদের কোন সময় করছেন, রাত্রে করছেন কি দিনে করছেন দেখতে হবে না। সন্ধে টাইমটা আগেই বললাম, সন্ধে টাইমটা খুবই ভালো। এছাড়াও বন্ধুরা, আপনারা যখন খুশি এই তৃতীয়াতে করুন না, যদি নাও পারেন শুক্লপক্ষের যে কোনো শুক্রবার বা বৃহস্পতিবারে করুন না, দেখুন না, মা ধনলক্ষ্মী, মা মহালক্ষ্মী আপনাদের কেমনভাবে আপনাদের বাড়িতে বাঁধা হয়ে থাকেন। মা লক্ষ্মীকে তো কেউ কখনো বেঁধে রাখতে পারেন না, কিন্তু এই একটি দিন আছে অক্ষয় তৃতীয়া, এই দিনটিতে যদি করতে পারেন মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কৃপা দৃষ্টি রাখবেনই রাখবেন। এরপর বন্ধুরা, সন্ধেবেলায় বাড়ির মুখ্য দরজায় একটি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। প্রদীপটি অবশ্যই ঘিয়ের দেবেন। সেই প্রদীপটি নিচে অবশ্যই খালি মেঝেতে বসাবেন না, একটি প্লেটের ওপর ফুল, একটু আতপ চাল বা যব দিয়ে প্রদীপটি আপনারা বসাবেন মা লক্ষ্মীকে স্বাগত জানানোর জন্য। দেখুন বন্ধুরা, এই কাজটি করে আপনারা কত যে লাভবান হবেন সে আপনারা কল্পনাও করতে পারছেন না। এছাড়াও বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি মাটির কলসি বা মাটির ঘড়াতে জল খেয়ে থাকেন, ওই ঘড়ার পাশেও যদি একটি প্রদীপ এই দিন রাখতে পারেন, আপনারা যে কী পরিমাণ পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন আপনারা তা কল্পনাও করতে পারবেন না। পিতৃপুরুষ বা পূর্বপুরুষদের আশীর্বাদ আপনাদের জীবনে চিরস্থায়ী হয়ে যায়, পুরো দেবতুল্য আশীর্বাদ বলা হয়ে থাকে। বন্ধুরা, আশা করছি এই জিনিসটি বুঝতে পেরেছেন। আর অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো সময় সারা দিন সারা রাতের মধ্যে এই একটি আমি বলবো কৌটো ভর্তি করে রাখুন, আপনাদের জীবনে কখনো ধনের ধনলক্ষ্মীর অভাব হবে না। কি করবেন বন্ধুরা, ছোট্ট একটি কাজ, আশা করি সকলের বাড়িতে রূপোর কিছু ভাঙা টুকরো থাকে। হ্যাঁ, এরপর যদি বলেন ওটা ব্যবহার করা, আপনি কি করবেন, ওই জিনিসটা ভালো করে সাদা জলে ধুয়ে রূপোর ছোট ছোট যে টুকরো বা ছোট ছোট দেখবেন বাচ্চাদের পায়ের যে মল, মলের যে ঝুমকো, ছোট ছোট বল, এই সমস্ত জিনিস আপনারা ভালো করে ধুয়ে নেবেন, দিয়ে গঙ্গা জলে পাঁচ মিনিট মতো রেখে দিন। গঙ্গা মতো পবিত্র জিনিস তো আর হয় না। গঙ্গা জলে ডুবিয়ে রাখা মানে আপনার ওই জিনিস শুদ্ধ। গঙ্গা জলে আপনি ডুবিয়ে রেখে দিন। এরপর বন্ধুরা, একটি ভর্তি আপনাদের মধুর শিশি নিতে হবে। সেটা মধুর শিশিটা আপনাদের ছোট হোক বড় হোক, আপনারা যেমনভাবে কিনবেন তেমনভাবেই আপনাদের মধুর শিশিটি আপনাদের নিতে হবে। এরপর এই যে মধুর শিশিটা আপনারা নিলেন, মধুর শিশিটা নিয়ে কি করবেন, অবশ্যই আপনাদের ঠাকুরের স্থানে মা লক্ষ্মী দেবীর সামনে সব কিছুই মা লক্ষ্মী নারায়ণকে স্মরণ করেই কিন্তু করতে হয়। শুধু একা মা লক্ষ্মী নয় বন্ধুরা, সাথে নারায়ণ আর গণেশজিকে অবশ্যই স্মরণ করতে হয়। মধুর শিশিটি নিলেন, মধুর শিশিটির ভেতরে ওই যে রূপোর যে বল, যদি আপনারা বলেন বাজার থেকে অক্ষয় তৃতীয়ায় তো নানান সোনা রূপো কিনে থাকেন, যদি আপনারা পান বা আপনাদের সামর্থ্য হয় ছোট্ট একটা রূপোর যে কোনো জিনিস, বল হোক যাই হোক, আপনারা দেবেন, এক দুশো টাকার মধ্যেই ছোট্ট রূপোর বল আপনারা পেয়ে যাচ্ছেন। এই বলটি নিয়ে এসে ঠাকুরের কাছে রাখুন, মা লক্ষ্মী দেবীর কাছে রাখুন।
ওই মধুর শিশিটির মধ্যে আপনারা এ সামান্য একটু গঙ্গাজল ছিটিয়ে ওই রূপোর বলটি গঙ্গাজল থেকে নিয়ে আপনারা মধুর শিশির মধ্যে রেখে একদম এয়ার টাইট করে রেখে দিন। এয়ার টাইট মানে একদম পুরো কৌটোটা টাইট করে আটকে দিন, বাইরে থেকে কোনো হাওয়া না ঢুকতে পারে, অর্থাৎ শিশিটা যদি উল্টেও যায় মধুটা যাতে মেঝেতে না পড়তে পারে। এরপর ওই যে মধুর শিশিটা একটা ছোট্ট কাঁসা, ছোট্ট যে কাঁসার প্লেট হয়ে থাকে, ওই প্লেটের মধ্যে মধুর শিশিটা রেখে আপনাদের বাড়ির যদি ঈশান কোণে রাখতে পারেন তো খুবই ভালো। যদি ঈশান কোণে রাখার মতো বা উত্তর পূর্ব কোণে রাখার মতো পরিস্থিতি না হয়, আপনারা অবশ্যই আপনাদের ঠাকুরের যে স্থান, ওই ঠাকুরের স্থান অনুযায়ী ঠাকুরের স্থানের উত্তর পূর্ব কোণে আপনারা এই জিনিসটি রাখুন। ঠাকুরের আলাদা ঘর থাকতে পারে বা আলাদা সিংহাসন থাকতে পারে, সেই উত্তর পূর্ব কোণ হিসেবে রেখে দিন, গচ্ছিত করে রেখে দিন। আবার পরের বছর অক্ষয় তৃতীয়ায় এটি চেঞ্জ করবেন। দেখবেন বন্ধুরা, মা ধনলক্ষ্মী আপনাদের বাড়িতে চিরস্থায়ী হয়ে থাকবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। জয় শ্রী ধনলক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে যত তাড়াতাড়ি শেয়ার করবেন এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে, তত তাড়াতাড়ি ওনারা পেয়ে আশীর্বাদ করবেন। আর বড়দের আশীর্বাদ আপনাদের অক্ষয় তৃতীয়ার দিন আশা করছি আপনাদের অক্ষয় হয়ে থাকবে, অক্ষয় পুণ্য লাভ করবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই।